আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব DPDC এর Switch Board Attendant পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ১ নম্বর অঙ্ক দিয়ে। ১ নম্বর অঙ্কে বলা আছে 1 plus r whole to the power 20 এর বিস্তৃতিতে x to the power r এর সহগ x to the power r minus 1 এর সহগের দ্বিগুণ হলে r equals what? শর্ত হচ্ছে r is element of natural number. তো এখানে আমরা বলতে পারবো হচ্ছে যে r এর সহগ অর্থাৎ 1 plus r whole to the power 20 এর বিস্তৃতিতে r এর সহগ অর্থাৎ x to the power r এর সহগ ইকুয়ালস আসবে হচ্ছে 20 cr, R x to the power r minus 1 এর সহগ ইকুয়ালস আসবে হচ্ছে 20 c r minus 1, এইটা আসবে। এখন আমাদের প্রশ্ন মতে যেটা বলা আছে, প্রশ্ন মতে বলা আছে এই 20 কম্বিনেশন r equals হবে হচ্ছে এই 20 কম্বিনেশন r minus 1 এর দ্বিগুণ, অর্থাৎ ইন্টু 2। বা এটা করলে আমরা পাবো হচ্ছে 20 ফ্যাক্টোরিয়াল, এটা আসবে হচ্ছে r factorial, এটা আসবে হচ্ছে 20 minus r factorial equals 2 into এটা আসবে হচ্ছে 20 ফ্যাক্টোরিয়াল, এটা আসবে হচ্ছে r minus 1 factorial, এটা আসবে 20 minus r plus 1 factorial, বা 20 ফ্যাক্টোরিয়াল, এটা আসবে হচ্ছে r into r minus 1 factorial, আর এটাকে লিখে যাবে হচ্ছে 20 minus r factorial equals 2 into এটা হচ্ছে 20 ফ্যাক্টোরিয়াল, এটা আসবে হচ্ছে r minus 1 factorial, এটাকে লিখে যাবে হচ্ছে 21 minus r into 20 minus r factorial. তো 20 minus r factorial, 20 minus r factorial কাটা, r minus 1 factorial, r minus 1 factorial কাটা, 20 ফ্যাক্টোরিয়াল, 20 ফ্যাক্টোরিয়াল কাটা, তাহলে আসবে হচ্ছে 1 বাই r equals আসবে হচ্ছে 2 বাই 21 মাইনাস r, বা এটা করলে আসবে হচ্ছে 2r equals 21 minus r, বা 3r equals আসবে হচ্ছে 21, অতএব r equals আসবে হচ্ছে 7, অর্থাৎ r এর মান হচ্ছে 7। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 2। নাম্বার 2-এ বলা আছে একটি নল 10 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে 12 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি 60 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটি কত লিটার পানি ধরে? তো এখানে বলা হচ্ছে 10 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয় একটি নল দ্বারা। ধরি অপর নল দ্বারা চৌবাচ্চাটি x মিনিটে খালি হয়। চৌবাচ্চাটি ধরে নিই x মিনিটে খালি হয়। যদি x মিনিটে খালি হয় তাহলে আমাদের যেহেতু 10 মিনিটে পূর্ণ হয় তাহলে 1 মিনিটে পূর্ণ হয় হচ্ছে 10 ভাগের এক অংশ, আর খালি হবে হচ্ছে যেহেতু x মিনিটে খালি হয় তাহলে x ভাগের এক অংশ। আর টোটালটা পূর্ণ হতে সময় লাগে হচ্ছে 60 মিনিট, তাহলে 60/1 অংশ হয়। বা এটা করলে আসবে হচ্ছে 1/x equals আসবে হচ্ছে 1/10 মাইনাস 1/60। লসাগু করলে আসবে হচ্ছে 60, 6 মাইনাস 1 ইকুয়ালস আসবে হচ্ছে 5/60 ইকুয়ালস আসবে হচ্ছে 1/12। অতএব x equals আসবে হচ্ছে 12 মিনিট, অর্থাৎ 12 মিনিটে এটা খালি হয় দ্বিতীয় নল দ্বারা। তো এখানে বলছে প্রতি মিনিটে এই নল দ্বারা 12 লিটার পানি বের হয়ে যায়, অর্থাৎ প্রতি মিনিটে 12 লিটার পানি এটা দিয়ে খালি হয়। অতএব চৌবাচ্চায় পানি ধরে 12 মিনিট ইন্টু 12 লিটার ইকুয়ালস আসবে হচ্ছে 144 লিটার, অর্থাৎ 144 লিটার পানি ধরবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 3। নাম্বার 3-এ বলা আছে 1 ঘন্টা একটি 4000 ওয়াটের টিভি সেট এবং 30 মিনিটে 6000 ওয়াটের একটি ইস্ত্রি কোনটি বেশি শক্তি ব্যবহার করবে? শক্তি হচ্ছে কিলোওয়াট আওয়ারে আমাদের হিসাব। তো এখানে আমরা যদি দেখি যে টিভি সেটের ক্ষেত্রে সে হচ্ছে 1 ঘন্টা অর্থাৎ 1 আওয়ার ইন্টু হচ্ছে 4000 ওয়াট, অর্থাৎ এটা আসবে হচ্ছে 1 hour into 4 kilowatt equals আসবে হচ্ছে 4 কিলোওয়াট আওয়ার। আর দ্বিতীয় ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইস্ত্রি। ইস্ত্রির ক্ষেত্রে হচ্ছে 30 মিনিট, 30 মিনিট মানে হচ্ছে 0.5 আওয়ার ইন্টু এটা হচ্ছে 6000 ওয়াট, তাহলে এটা আসবে হচ্ছে 0.5 hour into 6 kilowatt equals আসবে হচ্ছে 3 কিলোওয়াট আওয়ার। অর্থাৎ এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে টিভি সেটে হচ্ছে 4 কিলোওয়াট আওয়ার বা 4 ইউনিট, আর ইস্ত্রির ক্ষেত্রে 3 কিলোওয়াট আওয়ার বা 3 ইউনিট বিদ্যুৎ খরচ হয়। সেক্ষেত্রে শক্তি ব্যবহার করবে বেশি হচ্ছে আমাদের টিভি সেট। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।